আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলছি। আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, যে রেসিপিটা ছোট থেকে বড় সবাই খেতে পারবেন এবং উপরটা হবে মুচমুচে, ভেতরটা হবে পুড়ে ঠাসা। তো আমি এখানে প্রথমে এক বাটি গমের আটা নিয়েছি, এটা আপনারা ময়দা দিয়েও করতে পারেন। আমি আটাটা এখানে ঢেলে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর টেবিল চামচের আমি 2 টেবিল চামচ এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে শুকনো উপকরণগুলো সুন্দর করে মেখে নিতে হবে। শুকনো উপকরণগুলো আমার মাখা হয়ে গেছে দেখেন। এখন আমি নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে দিব আর একটা ডো তৈরি করব। যেভাবে আমরা রুটি পরোটা বেলি সেভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। এক বাটি আটা দিয়ে বন্ধুরা পুরো পরিবারের নাস্তা তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে তৈরি করি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তা আমি এখন এটাকে সরিয়ে রাখতেছি। এখানে নিয়ে নিচ্ছি একটা বোল। বলে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি গমের আটা। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়ে করতে পারেন। তা আমি গমের আটাটা নিয়েছি। আর এখানে নিয়েছি সেই টেবিল চামচের 3 চামচ, এটা হচ্ছে চালের আটা। চালের আটা দিচ্ছি যাতে জিনিসটা মুচমুচে হয়। আর স্বাদ মতো দিয়েছি লবণ, হলুদ, আর এখানে নিয়েছি আমি শুকনো মরিচের গুঁড়া। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখেন অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করেছি। দেখেন না ভারী না পাতলা। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা জিরা আর মৌরি। এটা দিলে হবে কি বন্ধুরা, খেতে একটা অন্যরকম স্বাদ চলে আসবে। মুখে যখন দিবেন চিবাবেন তখন কিন্তু খুব ভালো একটা স্বাদ চলে আসবে। এখন আমি এটাকে সরিয়ে রেখে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি আলু। আপনারা আলুটা পরিমাণ মতন আপনাদের পরিমাণ মতন নিতে পারেন এবং আটাটাও আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। তো আমি এখানে শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি। এখন মরিচটাকে ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। এই শুকনো মরিচটা দেওয়ার কারণ হচ্ছে কি বন্ধুরা, এই শুকনো মরিচের একটা আলাদা একটা স্মেল আসে, স্বাদ অন্যরকম একটা স্বাদ আসে। তো এভাবে আপনারা শুকনো মরিচটা আগে মেখে নেবেন।
আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি করে দিলাম। আর যদি কাঁচামরিচ খেতে চান তাহলে দিতে পারেন, আমি অল্প করে একটু দিচ্ছি। আর বাচ্চাদের দিলে ঝালটা একটু কম করে দিবেন। আর লবণটা তো আমি আগে দিয়ে দিয়েছি। এই যে চিনে বাদাম ভেজে রেখেছি, এই চিনে বাদামটা দিয়ে ভাজা চিনে বাদামটা দিয়ে মেখে নিব, তাহলে খাওয়ার স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যাবে। এখন সুন্দর করে আমাকে এটাকে মেখে নিতে হবে। আমার এটা সুন্দর করে মাখানো হয়ে গেছে আলুটা। এখন আমি এটাকে সরিয়ে রাখতেছি। সরিয়ে রেখে আমি নিচ্ছি এই যে আটার ডোটা। আটার ডোটাকে আর একটু সুন্দর করে মুথে নিতে হবে। এভাবে আর একটু মুথে নেবেন। নিয়ে এখানে আমি দুই ভাগে ভাগ করতেছি আটার ডোটাকে। এই যে দুই ভাগ করলাম। এখন এটাকে বেলে নিতে হবে। আমি বেলে নিচ্ছি। এটা কিন্তু রুটিটা একটু বড় করে বেলে নিতে হবে। আমি একটু আটা দিয়ে বেলে নিচ্ছি। দেখেন রুটিটা একটু বড় করে বেলে নিতে হবে। আর আপনাদের দেখাচ্ছি, এই যে না পাতলা না ভারী করে বেলে নিতে হবে। এখন আপনারা যেটা দিয়ে কাটতে পারেন, তো আমি স্টিলের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি, আপনারা কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন। আমার এখানে দেখেন 5টা হয়েছে। এটা কিন্তু আমি পরে আবার বেলে নেব। এখন এই রুটির উপরে আপনারা চামচ দিয়ে দিতে পারেন, তো আমি হাত দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যে আলুটা আমি মেখে রেখেছিলাম সেইটাই। এবং খেয়াল রাখতে হবে প্রতিটা আলুর পুরের সঙ্গে যেন একটু বাদাম কুচি যায়, তাহলে মুখে দিলে খেতে ভালো লাগবে। এভাবে আমি দেখেন আমি সবগুলোতে দিয়েছি। এখন দেওয়ার পর যেটা করতে হবে, একটা করে এভাবে উঠাবেন, এভাবে সমান করে ভাঁজ করে দিবেন। আলুর পুরটা যদি আপনাদের বেরিয়েও আসে তাহলে কোনো সমস্যা নেই, এটা কিন্তু দেখা সুন্দর লাগবে। এই যে আমি কিভাবে করতেছি দেখেন, আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এভাবে সমান করে নেবেন, নিয়ে সামনের দিকটা আপনাদেরকে চাপ দিতে হবে না, পিছনের দিকটা একটু চাপ দিলে আলুটা বের হয়ে আসবে। এই যে।
আমি দুটো করে নিলাম। এভাবে সবগুলো এখন করে নিয়ে ফিরে আসছি। আমি সব বানিয়ে নিয়েছি, একদম চুলার কাছে চলে এসেছি। বন্ধুরা আপনারা দেখতে থাকেন, কেটে চলে যাবেন না, তাহলে কিন্তু আমার ওয়াচ টাইমটা হবে না ভাই। প্লিজ আপনারা ছেড়ে চলে যাবেন না। এখন এটাকে সরিয়ে আমি যে বেসনের গোলাটা তৈরি করেছিলাম, এই গোলাটাতে আমি এখন কি করব, 2 টেবিল চামচ সাদা তেল দিব, দিয়ে ভালো করে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। আমি এখন সরিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিলাম প্যান, দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এই ডোটা আর একটু চামচ দিয়ে এভাবে আর একটু করে নেবেন। এখন আমি চামচটাকে সরিয়ে রাখতেছি। এখন এই ডোয়ের মধ্যে একটা করে ডুবিয়ে দিচ্ছি, তেলে দিয়ে দিচ্ছি। এক ব্যাচে দেখেন আমার কয়েকটা ধরেছে। এখন নাড়া যাবে না, আমি এটাকে এখন উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে আপনারাও ভেজে নিবেন। এটা বাচ্চাদের টিফিন, সকালে বিকেলে নাস্তা তৈরি করে খেতে পারেন। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে বাকিগুলো সব ভেজে নিয়ে ফিরে আসছি। আমি সব ভেজে নিয়ে ফিরে আসলাম। বন্ধুরা দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, শব্দটা শুনে বুঝতে পারতেছেন কতটা মুসমুসে হয়েছে। এভাবে একদিন হলে তৈরি করে খাবেন। এটা সস দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে। তা আমি এখানে সস নিয়েছি একটু অন্য ধরনের, আমার কাছে ভাই অত কিছু নাই। এই যে আমি একটা পলিথিনের ভিতরে নিয়েছি সসটা, এভাবে দিচ্ছি একটু দেখার সৌন্দর্যের জন্য, যেহেতু সস দিয়ে খেতেই হবে, তো আমি একটু দেখার সৌন্দর্যের জন্য এভাবে সসটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।